হ্যালো ফ্রেন্ডস, আবার আমরা নতুন ভাবে চলে এলাম পুনরায় সেই গ্রামে, কাদুয়া চক। কিছুদিন আগে আমরা এসেছিলাম এই গ্রামে, ওই ডানা ঝড়ের যে উপদ্রবে এই গ্রামের একটা পরিবার বাড়ি ঘর পুরো তছনছ হয়ে গেছিল। আপনারা পুরো মানে ভিডিওটা দেখেছেন, যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো সেই গ্রামে সেই সময় এসে কিছু মানুষের সঙ্গে কথা বলেছিলাম। এই গ্রাম সত্যি খুব মানে কি বলবো, কিছু ফ্যামিলি রয়েছে খুবই অসহায়, অধিকাংশ ফ্যামিলি। তো সেই গ্রামে আবার পুনরায় ভাইয়ের সাথে যোগাযোগ করে, স্যারের সাথে যোগাযোগ করে আমরা নতুন ভাবে আবার একবার চলে এসেছি এই গ্রামে। ছাত্রদের মানে কিছু স্টুডেন্ট যারা স্কুলে পড়াশোনা করে বাচ্চারা, তাদেরকে কিছু পোশাক এবং একটি কম্বল আমরা তুলে দেবো। তো সেই জন্য স্যার এসেছেন। স্যার কিছু বলুন।
আমরা এলাম কাদুয়াচক গ্রামে। আমরা এসছি এখানে শিশুদের যারা পোশাক কিনতে পারে না, স্কুলের পোশাক, সেগুলো আমরা তুলে দেবো ওনাদের পরিবারের হাতে। বা ছেলেদের মেয়ে আছে আমার কাছে কিছু পোশাক, কম্বলও আছে। পরবর্তীকালে আমরা প্ল্যান করে সুপর্ণা ভাই আছে, সুপর্ণা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বা আমাদের যিনি সভাপতি আছেন যোগাযোগ করে পরবর্তীকালে আরো কিছু যদি দেওয়া যায় অবশ্যই আমরা দেবো। শীত আসছে, শীতের কম্বল, পোশাক, বাচ্চাদেরও যদি সোয়েটার দেওয়ার প্রয়োজনীয়তা বোধ হয় মানে মনে করি আমি বা আমরা যারা সংগঠনে আছি NavNirmanBharat এ অবশ্যই দেবো। এই জন্যই এই উদ্দেশ্যেই আসা আবার।
আজকে চলে গেছিলাম প্রত্যন্ত এক আদিবাসী গ্রামে, যে গ্রামের প্রত্যেকটা পরিবার দরিদ্র সীমার নিচে বসবাস করে।
আর এদিকে চলে আয়। বাড়ি কোনটা? এইটা তোর বাড়ি, আর ওর বাড়ি এইটা তো?
NavNirmanBharat এর পক্ষ থেকে আমরা এই গ্রামের ছবিটা তুলে নিয়ে যাব এবং উপরে আমাদের পাঠাতে বলেছি, ওইখান থেকে আর্থিক সাহায্য এবং বাচ্চাদের স্কুলের ড্রেস এবং এখানে রাস্তাঘাট যাতে উন্নত হয় তার ব্যবস্থা করার জন্য আমরা উপরে পাঠাতে বলেছি, পাঠাচ্ছি। দেখি কতটা পারি আপনাদের সাহায্য সহযোগিতা করতে, বুঝতে পারছেন?
একটি বাচ্চার হাসি পরিষ্কার আকাশের রামধনুর মতো, আর সেই বাচ্চার মুখে হাসি ফোটানোই আমার কাজ। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই helping suparno চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দেবেন।
দেখি হাতে কি নিয়েছিস, ফেলে দে, সেটা ফেলে দে, সেটা ফেলে দে, ফেলে দে।
সেগুলো থাক। হ্যাঁ, তোর বাবা মা কি আছে?
বাবা মা কে আছে? আপনি এসে নিন না, কোনো অসুবিধা নেই।
আপনি ওই তো মা, তো বাচ্চার মা আপনি? আসুন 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 আসুন।
আসুন। আপনার ছেলের নাম কি?
সঞ্জিত। সঞ্জিত।
সঞ্জিত সিং। আচ্ছা আচ্ছা, ওই শিশু শিক্ষায় পড়ে নাকি?
আর সেটা
ও সেটা সেটা এই স্কুলে ভর্তি হয়নি এখনো।
ভর্তি হয়নি, দেয়নি।
আচ্ছা আচ্ছা, এইখানে অসুবিধা কি আপনাদের?
পড়াশোনা অসুবিধা হচ্ছে নাকি?
মানে স্কুলটা দূরে নাকি? না স্কুল কোথায়?
স্কুলে পড়া ঠিক মতো হচ্ছে তো সিচুয়েশন।
এটা তো ছোট।
ছোট, এটা তো প্রাইমারি স্কুল নয় তো।
না।
আচ্ছা হোক, আমরা ওই NavNirmanBharat এর পক্ষ থেকে এসেছি। তারা খুবই দুস্থ, তাদের ফ্যামিলিগত ভাবে আমরা প্রবলেম শুনি, চেষ্টা করি ওনাদের কিছু সাহায্য করার, পাশে দাঁড়ানোর আর কি।
তার কাছে দাঁড়ানো মানুষের
তো এই গ্রামেরই আরো দুটো বাচ্চা মেয়ে, তো ওদেরকে স্যার তুলে দিচ্ছেন
তো জামা আছে তোদের দুজনে না আলাদা?
দু সেট জামা আর হ্যাঁ তুলে দিন। আপনি কি মা আছেন? হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি ধরে নিন।
কার দুজনেই মা? ও আচ্ছা আচ্ছা, একই ঘরে তো? ও আচ্ছা, তাহলে অসুবিধা আছে।
একই ঘরে তো, তাহলে কোনো অসুবিধা নেই। দুটো সেট এখানে রাখা আছে, ঠিক আছে, আপনি একটু ধরে নিন, হাত দিন।